মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, এসে একদম বাঁশবাগানের ফাঁকে থাকা কুয়োতে 15 ফুট কুয়োতে পড়ে গিয়েছিল শাবক। রাতের বেলায় বন দপ্তরের সহযোগিতায় মা নিজে দাঁড়িয়ে থেকে নিজের বাচ্চাকে কুয়ো থেকে তোলার পর সঙ্গে করে নিয়ে গেল। বন দপ্তরের এই কুয়ো খুঁড়ে বাচ্চাকে তোলার পর্বে মা নিজে দাঁড়িয়ে থেকে সে কাজ তদারকি করলেন। জঙ্গলের হাতি নিজেও বুঝলেন যে বন দপ্তর তার বাচ্চাকে তোলার ক্ষেত্রে মারাত্মকভাবে সহযোগিতা করছে। এই চিত্রটি ঘটেছে সোমবার রাতে মেদিনীপুর সদর সংলগ্ন শালবনী ব্লকের পিড়রাকুলি এলাকাতে। শালবনী এলাকার বন দপ্তরের কর্মীরা জানিয়েছেন, সোমবার রাতে ওই পিড়রাকুলি সংলগ্ন জঙ্গলে যে 6টি হাতি ছিল তার সঙ্গে একটি হস্তি শাবক তথা হাতির বাচ্চাও ছিল। সে রাতে মায়ের সঙ্গে খাবার খুঁজতে বেরিয়ে গ্রাম সংলগ্ন এলাকায় বাঁশবাগানে থাকা একটি পুরনো কুয়োতে পড়ে গিয়েছিল কোনোভাবে। এরপরেই সেই বাচ্চা পড়ে যাওয়ার বিষয়টি গ্রামবাসীরা বুঝতে পারেন তখনই, যখনই বাচ্চাকে উদ্ধারের জন্য হাতিগুলি চেঁচামেচি শুরু করে দেয়। গ্রামবাসীরা তখনই বুঝতে পারেন অস্বাভাবিক কিছু ঘটে গিয়েছে। স্থানীয় হুলাপাটির সদস্য তথা বনকর্মীদের সহযোগিতা নিয়ে টর্চ ফেলে দেখা যায় হাতিগুলি গ্রামের পাশেই একটি বাঁশ বাগানে ভিড় করে রয়েছে এবং প্রচণ্ড দৌড়াদৌড়ি করছে, ইতস্তত ঘুরছে, চেঁচামেচি করছে। এরপরেই বন দপ্তরের কর্মীরা আরও সাহস করে হুলা নিয়ে সামনে গিয়ে দেখেন কিছু নয়, পুরনো একটি কুয়োতে পড়ে গিয়েছে ছোট্ট একটি হস্তি শাবক। এরপরেই বন দপ্তরের পক্ষ থেকে উদ্ধার প্রক্রিয়ার জন্য প্রস্তুতি শুরু হয়। কিছুক্ষণ পর সেখানে আসে জেসিবি ও বন দপ্তরের হুলাপাটি সহ বিশাল বন আধিকারিকদের টিম। প্রায় 2 ঘন্টা ধরে ওই এলাকাতে ওই হস্তি শাবককে উদ্ধারের কাজ চলল মা হাতির সামনেই। এতে যা ঘটল তা মনে ছবি এঁকে রাখার মতো। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও বন দপ্তরের কর্মীরা জানাচ্ছেন, প্রথমেই আমরা সকলে আতঙ্কিত হয়ে পড়েছিলাম যে মা হাতি আক্রমণ করবে, কিন্তু মা হাতিকে সেভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে দেখা যায়নি। তাহলেও নিরাপত্তার স্বার্থে জেসিবি মেশিন সক্রিয় রেখে হুলা পাটিদের হুলা সামনে রাখা হয়েছিল। মা হাতি কোনোভাবেই আক্রমণ করেনি। মা হাতি নিজে সুঁড় দিয়ে যেন পরোক্ষভাবে সহযোগিতা করছিল বাচ্চাকে তোলার ক্ষেত্রে। একদিকে মা হাতির সুঁড় কুয়োতে নেমেছে, অন্যদিকে জেসিবির সামনের খাঁচা নামলো তাকে মাটি সরিয়ে তোলার জন্য। বারবার মাটি তুলে যখন সরানো হচ্ছিল, মা হাতিও যেন সুর দিয়ে নিজেও কিছুটা সাহায্য করার চেষ্টা করছিলেন। সামনেই দাঁড়িয়েছিল গ্রামবাসীরা, বলা ভালো শতাধিক গ্রামবাসী, কোনোভাবেই কাউকে আক্রমণ করেনি সেই মা হাতি। 2 ঘন্টা ধরে সেই প্রায় প্রক্রিয়া চলে এবং শেষ পর্যন্ত সেই শাবক আস্তে আস্তে কুয়োর মাটি কেটে ঢাল করে দেওয়ার পর এগিয়ে আসে। যত শাবককে সামনে আসতে দেখেছে, মা হাতিও আশান্বিত হয়েছে এবং পরিস্থিতি উদ্বেগজনক হয়েছিল। শেষ পর্যন্ত বন দপ্তর ও গ্রামবাসীদের চেষ্টা সফল হয় এবং বাচ্চা হাতি ধীরে ধীরে উঠে আসে মায়ের কাছে। তারপরেই মা কিছুটা নিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে, যেন পরোক্ষে আশীর্বাদ করলো উদ্ধারকারীদের। এরপরেই শাবককে নিয়ে ধীরে ধীরে রওনা দিল জঙ্গলের গভীরের দিকে। স্বস্তি গ্রামবাসীদের মধ্যেও।
যা বাবা যা, যা, এদিকে আর আসি না, চলে যা। এবার চলে যা, তুই চলে যা। Bye bye.
আরও একবার দেখুন অন্য অ্যাঙ্গেলে এই উদ্ধার প্রক্রিয়া।
একটা হাতির কত ছবি তুলবি? না স্যার, আবার আসতে হবে।
আর খুঁটে পার করি না বলে ওকে পার করতে দিবি না।
জেসিবির সঙ্গে হাতির লড়াই।
চোখে জল চলে এসেছে রে।
যা, এখন কোন যাবি চ।